হ্যালো সোনাই,
হ্যালো মা। হ্যাঁ মা বলো।
কাজ বাজ সব কমপ্লিট?
না, এই স্নান করে আসলাম সবে।
তা খাওয়া দাওয়া হয়েছে নাকি তোর?
না, এই কাজ বাজ সেরে স্নান করতে দেরি তো হবেই, জানি এখন অনেক বেলা হয়ে গেছে, কি করবো বলো, যেমন শ্বশুর বাড়ি।
তোকে তো বলতাম বিয়ে হলে কাজ করতেই হবে।
হ্যাঁ তুমি ঠিকই বলতে মা, তখন তো বুঝতে পারিনি, এখন তো দেখছি যেমন শ্বশুর শাশুড়ি সেমনই স্বামী। জীবনটা করে অতিষ্ঠ হয়ে গেল। কাজ করতে করতে আমার তো সারা দিন চলে যায়, কি করবো বলো?
শোন না মা, কটা দিন আমাদের বাড়ি এসে থেকে যা না, তাহলেই তো হয়।
হ্যাঁ ঠিক আছে মা, আমি কদিন তোমার বাড়িতেই ঘুরে আসবো, আমারও একঘেয়ে আর ভালো লাগছে না। আচ্ছা তাড়াতাড়ি ফোনটা তুলে। হ্যালো।
কিরে মা, আবার ফোন করলি?
হ্যাঁ এক্ষুনি ফোন করে আবার ফোন করলাম এই কারণে, জানো না তোমার ফোনটা রাখা মাত্রই আবার বাড়িতে ঝগড়া শুরু হয়ে গেল। কেন আমি ফোনে সারাক্ষণ কথা বলছি সেই নিয়ে ঝগড়া, আরও নানান কারণ।
তা জামাইকে বলেছিস?
হ্যাঁ আমি আমার বরকে ফোন করেছিলাম, ও তো অফিসে ব্যস্ত আছে, তাই জন্য এখন আমার কথা শোনার টাইম নেই।
রান্না তো তোর শাশুড়িই করে,
হ্যাঁ মা, শাশুড়ি রান্না করেছে সকালবেলা, কিন্তু বাকি সব কাজ আমাকে করতে হয়েছে।
টুকটাক কাজ, তাই তো?
হ্যাঁ তুমি বলো তোমার এভাবে দিনের পর দিন চলতে থাকলে আমি কি করে থাকবো?
তাহলে এক কাজ কর, সংসারটা ছেড়ে দে আর DIVORCE দিয়ে দে, এটাই ভালো হবে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলছো তাহলে DIVORCE দিয়ে দেবো?
হ্যাঁ তো।
আচ্ছা তোমাকে তো রোজই বলি, আমার আর ভালো লাগে না।
আচ্ছা আজই তুই আয় আমার বাড়ি আগে, তারপর দেখছি।
ঠিক আছে আমি তাহলে আজকেই তোমার বাড়ি চলে যাচ্ছি, কদিন থাকি তোমার বাড়িতে, তারপর ওখান থেকে আমি DIVORCE নোটিশটা পাঠিয়ে দেবো।
আচ্ছা আয় তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি মা, বাই। হুম। মা চলে এসেছি মা, তোমাদের বাড়িতে চলে এসলাম, আর তো আমার কোনো চিন্তা নেই।
আয় আয়, একাই আসলি নাকি?
হ্যাঁ
বাড়ির লোককে জানিয়ে এসছিস?
না আমি বাড়িতে কিছু বলে আসিনি।
আচ্ছা ফোনে বলে দিস.
হুম আমি এমনি বললাম যে বাপের বাড়ি যাচ্ছি, অন্য কিছু আমি বলে আসিনি, যা বলার ফোনে আমি জানিয়ে দেবো, অসুবিধার তো কিছু নেই। ঠিক আছে মা, ব্যাগটা এখন রাখো, ব্যাগটা রাখো তো, ভালো লাগছে না, অনেক হাঁপিয়েও গেছি, অনেক টায়ার্ড লাগছে, প্রচুর টেনশনেও আছি, ব্যাগটা রাখো। বাবা এখানে সকাল সকাল স্নান হয়ে গেছে, কোনো কাজের টেনশন নেই। উফ, এরকম ফ্রি লাইফই তো আমি চেয়েছিলাম। এখন একটু রিলস করি, কয়েকটা রিলস বানাই এই সুযোগে।
কি মা, পুজোটা একটু দিয়ে দিবি? আমার তো অনেক কাজ, পুজোটা একটু দিয়ে দিলে খুব ভালো হতো রে মা।
হ্যাঁ মা দিয়ে দিচ্ছি পুজোটা, আসছি। পুজো দিয়ে দিতে বললো, এখন আবার ভাতটা উপর দিয়ে দিতে বললো। হুম, মা তো ভাতটা নিজেও উপর দিয়ে দিতে পারতো, আমাকে দিয়ে যে কেন করালো জানি না। জল এসছে অমনি জল ভরতে চলে গেল, ভাতটা আমাকে দিয়ে উপর দেওয়ালো। জলটা ভরে এসে ভাতটা উপর দেওয়া যেত, বা ভাতটা উপর দিয়ে গিয়ে জলটা ভরতে পারতো তোমার। একটু বসে যে রিলস করবো সেই উপায় নেই।
ব্যাস, আমার আর কোনো চাপ নেই। কতদিন যে নেল পালিশ পরি না।
কিরে সোনাই, সোনাই রে, বাসনগুলো একটু ধুয়ে দে না মারে আমার, খুব ভালো হয় রে।
হ্যাঁ মা বলো।
অনেক কাজ পড়ে রয়েছে,
বাসনগুলো একটু তুমিও তো মেজে নিতে পারো।
অনেক কাঁচা কুচো ভিজিয়েছি, সেগুলো আছে রে মা, এখনো করবো।
সবে একটু বসলাম এসে।
একটু আয় না সোনা আমার, প্লিজ।
তাহলে আমার এখানে এসে লাভটা কি হলো? সেই তো কাজ।
পায়ের ব্যথাটা বেড়েছে বলেই বলছি রে মা।
হ্যাঁ জানি জানি যে তোমার পায়ে ব্যথা আছে।
আয় মা, তাড়াতাড়ি আয়,
যাচ্ছি। উফ,
এরপর জল চলে যাবে।
তো জল চলে যাবে তো, জল ভরে রাখো না বাসন কটা মাজার জন্য। তার জন্য আমার এত বলার কি আছে?
থাক ছাড়, আসতে হবে না তোকে।
যাচ্ছি, রাখো তুমি।
কি রে সোনাই, কি করছিস?
বলো। এই একটু গান শুনবো বলে গান চালাচ্ছিলাম।
এই দুপুরে গানটা চালাস না, এখন বন্ধ কর,
কি? কেন? একটু গান শুনলে এখন কি হবে?
পরে শুনিস মা, এখন দুপুরবেলা তো তাই।
হ্যাঁ তো দুপুরবেলা তো কি হয়েছে?
বিকালে তো ফাঁকা থাকবি তুই তো সেটা জানিস, তখন না হয় শুনিস, তুই তো ফ্রি আছিস।
হ্যাঁ আমি জানি।
বাবা এখন ঘুমাবে মা, গানটা বন্ধ কর, বাবার ঘুমের অসুবিধা হবে।
বাবা এখন ঘুমাবে বলে আমি এখন গান শুনতে পারবো না? আশ্চর্য।
মাছটা কেমন হয়েছে?
হুম, মাছের ঝোলটা ভালো হয়েছে, কিন্তু আমি তো এত ঝাল বাড়িতে খাই না, তাই একটু প্রবলেম হচ্ছে।
আগে তো এরম ঝালই খেতে তুই,
তুমি তো জানো মা, আমি এখন আগে থেকে ঝোল কম, ঝাল কম খাই,
কম ঝালই তো দিলাম রে মা,
তাও ঝাল দিয়েছো আজকে বেশি।
আগে যেমন খেতি সেমন ঝালই তো দিয়েছি।
হ্যাঁ আগে খেতাম মা, এখন তো আমার শাশুড়ি মা আমি ঝাল কম খাই বলে আমার জন্য আলাদা করে রান্না করে দেয় ঝাল কম দিয়ে।
ও, তোর জন্য উনি আলাদা রান্না করেন?
হ্যাঁ
তাও তুই ওনার নামে এত নিন্দা করিস কেন?
হ্যাঁ, আমি নিন্দে করি না ওনার নামে তোমার কাছে, একটু বলি আর কি। তো উনি করে দেয় আমাকে রান্না, আমি যেরকমটা খেতে চাই সেরকম রান্না আমাকে করে দেয়।
তাহলে তোর এত সমস্যা বলিস যে আমায়।
হ্যাঁ আমি ওনার নামে বলি, কারণ আমাকে একটু এক্সট্রা কাজ করতে হয় তাই।
ও রে বাবা,
হুম।
কিরে তোর জামা কাপড় কিছু কাঁচা থাকলে দে।
হ্যাঁ মা। না না, আমার কিছু ধোয়ার নেই তো।
কিচ্ছু নেই তো?
না, তোমার যেগুলো আছে দরকারি তুমি ওগুলো ভিজিয়ে নাও, আমার যা যা এনেছি সব ধোয়া।
সব পরিষ্কার?
হ্যাঁ, তোমার আমার জামা কাপড় ধুয়ে দিতে হবে না, আমার সব পরিষ্কারই আছে। শাশুড়ি মা তো বাড়িতে কেচে দেয় আমার জামা কাপড়গুলো।
উনি তোর জামা কাপড় কাচে?
হ্যাঁ, তাই জন্য সব পরিষ্কারই আমি এনেছি, সব ধোয়া কাচাগুলোই এনেছি, নাইটি ফাইটি সব সব পরিষ্কার আছে আমার, তোমার কিচ্ছু ধুয়ে দিতে হবে না, তুমি তোমারগুলো ধুয়ে নাও মা।
তুই তাহলে বাড়িতে জামা কাপড় গুলো কাচিস না?
হ্যাঁ ওই আর কি, বাড়িতে আমার সেমন একটা কাচা হয় না, তো আমার যেগুলো নোংরা হয়ে যায় মা মাদের জামা কাপড়গুলোর সাথে শাশুড়ি মা আর শ্বশুর মশাইয়ের যা সব জামা কাপড় থাকে তার সাথে আমাদেরগুলো নিয়ে যায় আর কি। হ্যাঁ
তাহলে তো তোর সেমন কিছু করতেই হয় না, উনি তো সব ধোয়।
হ্যাঁ হ্যাঁ মাই ধুয়ে দেয়। না আমি আর জামা কাপড় বাড়িতে কাচি না, ওই জন্য আমার সব পরিষ্কারই আছে। হ্যাঁ মা বলো।
তাহলে শেষ। উফ,
হ্যাঁ এখন তো আর কোনো কাজ নেই তোমার, চলো একটু লুডো খেলবে?
একটা কথা বলার ছিল তোকে।
কি কথা বলো মা?
না না, কাউকে ফোন করছি না, জাস্ট এমনি ফোনটা ঘাঁটছিলাম।
কেউ ফোন করছে নাকি?
বলো না, তুমি বলো।
আজ কটা কাজ করতে হলো বলে তোর খারাপ লাগলো নাকি?
হ্যাঁ, না মা, একটা কথা বলি। আহ, অন্যবার যে আসি আমি তোমার বাড়িতে, তুমি তো আমায় দিয়ে এত কিছু করাও না মা, এবার একটু বেশি করালে মনে হচ্ছে।
খুব খাটনি হলো নাকি?
না না, আমার খাটনি হবে কেন? খাটনি হয়নি, মানে একটু বেশি কাজ হয়ে গেল আর কি। মানে অন্যবার তো আসলে পরে আমি প্রায় বসেই থাকি বলতে পারো, টুকটাক একটু যেগুলো আমার ইচ্ছা হয় সেগুলো আমি করি। তো এবার একটু বেশি আর কি হয়ে গেল খাটনিটা, তাই জন্য জিজ্ঞাসা করছি।
তো পায়ের ব্যথা বেড়েছে আমার।
হ্যাঁ, তা তো জানি যে তোমার পায়ে ভীষণ ব্যথা।
তোর শাশুড়িরও তো পায়ে ব্যথা শুনলাম।
হ্যাঁ, ওই শাশুড়ি মায়েরও একটু পায়ের প্রবলেম রয়েছে, তো ওনারও পায়ে ব্যথা খুব।
আমাদের বয়সের সাথে ব্যথা বাড়ে বুঝলি।
হ্যাঁ, তোমার পায়ে ব্যথা বেড়েছে? ও হ্যাঁ হ্যাঁ, মাও বলছিল যে ওনারও পায়ে ব্যথাটা আর কি বেড়েছে। হ্যাঁ, তো সেই জন্যই।
ব্যথা বাড়লে যে কষ্ট হয় সবারই, সেটা তো তুই বুঝিসই রে মা, বুঝেও অবুঝ হোস না মা।
হুম।
আমার কথায় খারাপ ভাবিস না।
না না, তোমার কথাগুলো খারাপভাবে নেবো কেন? ঠিকই তো। কিন্তু মা, তুমি যে বললে যে DIVORCE দিয়ে দিতে, DIVORCE দিয়ে চলে আসতে, তাহলে সেগুলো যে বললে।
জামাইকে ছাড়া তুই থাকতে পারবি তো ভালোভাবে মা?
না, আসলে আমিও ওকে ছাড়া থাকতে পারবো না।
সামান্য কটা কাজ করতে হয় বলে তুই এত বড় ডিসিশনটা নিয়ে ঠিক করছিস তো?
হুম
যে তুই খুশি থাকবি তো?
হুম, ঠিকই।
ভেবেচিন্তে নিস ডিসিশন মা।
আমি বুঝতে পারছি মা, এবার বুঝতে পারছি কেন তুমি আমাকে দিয়ে এইবার, মানে এইবার আসার পরে তুমি একটু বেশি কাজ করিয়েছো আমাকে দিয়ে। হ্যাঁ, বাড়িতেও তো এরকম ওনার একটু পায়ে ব্যথা হয়েছে, একটু বেড়েছে, তাই জন্য আমি একটু টুকটাক কাজগুলো করতেই কত বিরক্ত হয়ে যাই, যেমনটা এখানে এসে হচ্ছি না।
রান্না বান্না তো সব উনিই করে।
হ্যাঁ, রান্না বান্না সবই উনি করে দেয়, আমার কাপড় চোপড় সব কেচে দেয়।
না ভালোবাসলে কেউ করে বল?
হ্যাঁ, হুম, তা তো ঠিকই বলেছো তুমি। এগুলো তো আমি কখনো ভেবে দেখিনি মা।
এবার থেকে আর কখনো সংসার ভাঙার কথা, DIVORCE-এর কথা ভাববি না মা।
হ্যাঁ মা, না না, আমি আর কখনো ভাববো না এসব DIVORCE বা সংসার ভাঙা, এসব কথা আমি কখনো ভাববো না মা। তুমি একদম ঠিক বলেছো মা। যদি তোমার কাছে না আসতাম না মা, হয়তো আমি একটা ভুল ডিসিশন নিয়ে ফেলতাম, তুমি যদি এভাবে আমাকে না বোঝাতে।
এবার বুঝলি?
হ্যাঁ মা, হ্যাঁ, আর কখনো এরকম ভাববো না আমি, কখনো ওনাদের খারাপ চোখে দেখবো না। যদি ওনাদের কোনো দোষ না থাকে তবুও শুধু শুধু আমি ওনাদেরকে কোনো খারাপ ওনাদেরকে নিয়ে ভাববো না, ওনাদের দোষ না থাকলে। হুম।
শাশুড়ি মা কল করেছিল, ওনাকে কল ব্যাক কর।
হ্যাঁ মা, এক্ষুনি কল ব্যাক করছি। শোনো না মা, ওরও ফোন করেছিল অফিস থেকে, একটু প্রবলেম হচ্ছিল ওরও যাতায়াত করতে, এই কদিন আমি এসেছি বাড়িতে, একটু ওরও টুকটাক প্রবলেম হচ্ছিল, আসলে ওর সব তো আমি গুছিয়ে দিই।
হ্যাঁ তা তো হবে।
তো আমি ভাবছি কালকেই বাড়ি চলে যাবো, বুঝলে মা?
থাকবি না তাহলে?
আবার পরে আসবো মা, ওর সাথে আসবো। হ্যাঁ, তোমার জামাই আমাকে বলেছে কদিন পরে আবার নিয়ে আসবে। ঠিক আছে, তাহলে তুমি একটু জিরিয়ে নাও এখন, সারাদিন তো অনেক কাজকর্ম করলে। আমি একটু শাশুড়িকে ফোন করি, দেখি কি করছে মা। হ্যাঁ, ঠিক আছে মা।
এক্ষুনি ফোন কর।